শুভ সকাল বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি অনেক ভালো, সুস্থ এবং সাবধানে আছেন। আমি নেপোলিয়ন, আমি একদম বিন্দাস আছি। আর আমার চ্যানেল Nepoleon Bengali Vlog-এ আপনাদের সুস্বাগতম। আমি কাঠের জালে বসে ভাত রান্না করছি, আর আপনারা ব্যাক ক্যামেরা থেকে দেখবেন ব্যাক কীভাবে করি। আর এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম, কেননা আজকে ভাইয়ের অঙ্ক পরীক্ষা তো, সেই জন্য মা কাঠের জালে করে নিচ্ছে। গ্যাসও আছে, কিন্তু কাঠের জালে ভাত রান্না তাড়াতাড়ি হয়ে যাবে। এই যে গ্রামে কাঠের জালে সব রান্না বান্না হয়, কারণ গ্যাসেতে পেট গ্যাস অম্বলে হয় বেশি, কিন্তু কাঠের জালে গ্যাস অম্বল হয় না অতটা। আর ব্যাক ক্যামেরা, সেই সঙ্গে আমি খাচ্ছি চা। এই চা কাপটা বসানো রয়েছে, ব্যাক ক্যামেরা সব কিছু দেখাচ্ছি, ঠিক আছে? এই যে বন্ধুরা, এই যে চা খাচ্ছি। বিস্কুটটা আগেই খাওয়া হয়ে গেছে, এর মধ্যে বিস্কুটটা পড়ে গেছে। আর এখানে কাঠের জালে ভাত রান্না হচ্ছে। আগেই বলছে গ্রামাঞ্চলে মানে কাঠের জালে রান্না বান্না হয়। গ্যাসও আছে, কিন্তু গ্যাসের থেকে কাঠের জালে রান্না তাড়াতাড়ি হয়ে যায় এবং খাবারও সুস্বাদু হয়। আপনাদের যাদের গ্রামের বাড়ি, তারাও নিশ্চয়ই মা বউ সব গ্যাসে মানে কাঠের জালে রান্না করে দেয়, তারপর আপনারা খেয়ে যে যেখানে কাজে যান। আজকে আমার ভাইয়ের অঙ্ক পরীক্ষা, মাধ্যমিক দিচ্ছে, অঙ্ক পরীক্ষা আছে 10টা 45 থেকে, সেই জন্য মা 9টার আগেই ভাত চাপিয়ে দিয়েছে। এই যে আমাদের কাঠের চালা, ও যে এখানে সব কাঠগুলো রয়েছে, কাগজ রয়েছে। কাঠের জালে রান্না করলে হয় কি, সেফ হয়। এই যে বন্ধুরা দেখুন, কাঠের জালে যেমন জ্বলছে, তাড়াতাড়ি উতলে গেল, ফ্যান বেরোচ্ছে। আর বেশি জাল দেওয়া যাবে না, ফ্যানগুলো উতলে সব এমনিতেই গড়িয়ে গড়িয়ে পড়ছে, যে আবার উনুনের মধ্যে পড়বে। ও এর মধ্যে যদি একটা বেগুন পোড়ানো হয় তাহলে তো জমেই যাবে। এই যে আমি কাঠের জালে ভাত রান্না করছি, আবারও বলছি, এই জাল দিচ্ছি, এই ভাত উতলে গেছে।
ওইদিকে মা বলছে ওইদিকে ভাতের ঢাকনাটা খুলে দে, খুলে দে। টাকবাগ টাকবাগ টাকবাগ। কথাতেই আছে, একটুখানি জলে আমরা করতাম ধাঁধা, একটুখানি জলে মাছ কিলবিল করে, কি হবে বলো তো, বলুন তো? আমরা বলতাম মা ভাত। ও, আপনারাও কাঠের জালে রান্না করে খাবেন, সুস্বাদু খাবার পাবেন। আর এদিকে তো ঠান্ডা কমেই গেছে। আর মা উনুনটা করেছে খুব সুন্দর, দাউ দাউ করে জ্বলছে। এই মানে উনুনে 40 থেকে 50 জনের রান্না করা যাবে, মানে ছোটোখাটো অনুষ্ঠান করা যাবে। মা, এটা কি হচ্ছে?
টমেটো চাটনি।
আর ভাই যে পরীক্ষা দিতে যাবে তার জন্য কি করেছো?
তার জন্য হচ্ছে ভাত, আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, ঘি।
ও,
পরীক্ষা যাবে তো,
এই যে ডাল সেদ্ধ,
পরীক্ষা দিতে যাবে তো, ওই জন্য ডিম, মাছ, এইসব মাংস এইসব খেতে নেই।
হ্যাঁ। হুম
পরীক্ষা দিতে যাবে, ওইসব খেতে নেই।
হুম।
ওই জন্য ডাল, আলু সেদ্ধ, ঘি দিয়ে ভাত খেয়ে যেতে হয়।
ঘি কোথায়? ঘি তো দেখতে পাচ্ছি না।
এই তো ঘি, যে
এই যে, হ্যাঁ, ঘি দিলে কিন্তু বুদ্ধি খুলবে। ঠিক আছে বন্ধুরা, পরে ফিরে আসছি, ভাই যখন খাবে তখন দেখাবো। দিতে যাবে আজকে অঙ্ক পরীক্ষা আছে, ম্যাথ। আপনারা সবাই আশীর্বাদ করবেন আমার ভাই যাতে ভালোভাবে অঙ্ক পরীক্ষাটা মানে ম্যাথ দিতে পারে। আর সব দুটো পরীক্ষা ভালো হয়েছে, বাংলা ইংরেজি ভালো হয়েছে, ম্যাথটা একটু কাঁচা আছে, তাই বলছি আপনারা আশীর্বাদ করুন খুব করে।
টাকা না,
আমার মা এই যে ভাইকে ভাত খাইয়ে দিচ্ছে। আমার ভাইয়ের নাম হচ্ছে শ্রমিক দে, আমার একদমই আদরের ছোট ভাই।
টাকা।
এই যে মানে প্রস্তুতি নিচ্ছে, আমার থেকে প্রচুর লম্বা হয়ে গেছে, আর মায়ের থেকেও লম্বা। ও খেতে পারবে না, তাড়াতাড়ি করে খাইয়ে দিচ্ছে,
এই যে উঁচু, এই যে উঁচু করে করে দিতে হচ্ছে।
তাড়াতাড়ি করে খাইয়ে দিচ্ছে, তা খেতে পারবে না বলে। এই যে দেখুন ঘড়িটা কটা বাজে, 10টা, 10:45 থেকে পরীক্ষা, আর 11টা থেকে স্টার্ট হবে। মানে 15 মিনিট কোশ্চেনপত্র দেখার জন্য দিয়েছে মানে ওয়েস্ট বেঙ্গল বোর্ড।
আর কত ঘটনাই না ঘটছে, পরীক্ষা ভালো দিচ্ছে না বলে সব সুসাইড করে নিচ্ছে। আপনারা পেপারে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন।
বল আমাদের এখানে লেলিন।
আমাদের লেলিননগরে একজনও পরীক্ষা ভালো দিতে পারেনি বলে সুসাইড করেছে।
না, পরীক্ষা দিতে পারে না ভালো।
সুসাইড।
পরীক্ষা ভালো দিয়েছে, বাংলা পরীক্ষা দিয়েছে।
আর একজন পরীক্ষা ভালো দিয়েছে, এখন দেখি সব ভালোবাসা করতে লেগেছে। একটা মেয়ে ধোকা দিয়েছে বলে সেই ছেলেটি মানে আত্মহত্যা করেছে গলায় ফাঁসি লাগিয়ে।
বাংলা পরীক্ষা দিয়ে।
ছেলেটির নাম হচ্ছে দীপ সূত্রধর, আমাদের পচাখালে বাড়ি, মানে দেশবন্ধুনগরে বাড়ি।
বলে একটা পরীক্ষা দিয়েছে।
একটা পরীক্ষা শুধু দিয়েছে, পরীক্ষা দিয়ে বন্ধুর বাড়িতে গেছিলো, ওখান থেকেই ডিসিশান নিয়ে নিয়েছে যে আত্মহত্যা করবে, ধোকা দিয়েছে। কি আর বলা যাবে, মাথা সব ফুটো। ঠিক আছে বন্ধুরা, আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন, সাথে থাকবেন, যাতে সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারি। এই যে আমার ভাই যাবে ট্রাই করছে, আবার বলছি আশীর্বাদ করুন বেশি বেশি করে। কী রে, কোন ডিভিশন যাবি? ফার্স্ট ডিভিশন হবে তো? আমার ভাই বলছে ফার্স্ট ডিভিশন যাবে, ওর ইচ্ছা হচ্ছে সায়েন্স নিয়ে পড়া, কেননা ও আর্টস গ্রুপে অত পড়তে ভালোবাসে না।
ওর খেলাধুলায় ভালো।
খেলাধুলা ভালো, ও সাঁতার করে, ওর অনেকগুলো মেডেল আছে।
বেঙ্গল ডিস্ট্রিক্ট ন্যাশনাল বল।
বেঙ্গল ডিস্ট্রিক্টে অনেক জায়গায় প্রাইজ পেয়েছে, ন্যাশনালে গিয়ে প্রাইজ পেয়েছে,
ন্যাশনাল, বোম্বে।
এমনকি সাংসদ পার্থ ভৌমিক স্যারকেও সাঁতার শিখিয়েছে নৈহাটিতে গিয়ে।
হুম।
ওনার অনেক ট্যালেন্ট,
না, পেট ভরেনি, খাবি এইবার।
পড়াশোনায় ভালো, কিন্তু একটু পড়তে চায় না, সারাক্ষণ ফোন নিয়ে থাকে। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশীর্বাদ করবেন।
জল খাবি। একটু জল।